জলপাইগুড়ি শহরের মাসকালাইবাড়ি মহাশ্মশান ঘাটের পরিকাঠামোগত উন্নয়নে বড় পদক্ষেপ নিল জলপাইগুড়ি পৌরসভা। প্রায় চার কোটি টাকা ব্যয়ে শ্মশান ঘাটের আধুনিকীকরণ ও পরিবেশ উন্নয়নের কাজ শুরু করতে চলেছে পুরসভা। পুরসভা সূত্রে জানা গেছে, বর্তমানে শ্মশানে থাকা দুটি চুল্লি এবার থেকে একসঙ্গে চালু রাখার ব্যবস্থা করা হবে, যাতে শেষকৃত্যের ক্ষেত্রে আর কোনো বিলম্ব না হয়। এর পাশাপাশি শ্মশান চত্বর ও আশপাশের পরিবেশকে আরও পরিচ্ছন্ন ও মনোরম করে তোলার পরিকল্পনাও নেওয়া হয়েছে। ইতিমধ্যেই প্রকল্পের সমস্ত টেকনিক্যাল দিক প্রস্তুত হয়েছে বলে জানিয়েছে পুরসভা। চেয়ারম্যান বলেন, আত্মীয় স্বজনেরা তাঁদের প্রিয় মানুষদের শেষকৃত্য সম্পন্ন করতে এখানে আসেন। সেই কঠিন সময়ে তাঁদের মানসিক শান্তি দেওয়ার জন্য পরিবেশকে আরও সুন্দর ও সুশৃঙ্খল করে তোলা প্রয়োজন। সেই লক্ষ্যেই এই উদ্যোগ। পুরসভার এই উদ্যোগে শহরবাসীর দীর্ঘদিনের দাবি পূরণ হবে বলে মনে করা হচ্ছে। শ্মশান ঘাটের উন্নয়নের মাধ্যমে পরিষেবা যেমন দ্রুততর হবে, তেমনি শেষ বিদায়ের মুহূর্তে পরিবারের সদস্যদের জন্য তৈরি হবে আরও সহনশীল ও মানবিক পরিবেশ।
কি তাই মহাশ্মশানকে আমরা নতুন করে সাজিয়ে তোলার জন্য চার কোটি টাকার আমাদের যে ড্রাফট, আমাদের যে প্ল্যানিং ডিপিআর, সেটা তৈরি হয়ে ভেটেড হয়ে গেছে। হ্যাঁ, কেএমডিএ কেএমডিএ সেটা ভেটিং করেছে এবং সেই সেটা খুব দ্রুত আমরা স্যাংশন পেতে চলেছি।
কি হবে চার কোটি টাকা?
আমরা এই যে আজকের যে শ্মশানে যে দুটো ইলেকট্রিক চুলি আছে, একটা চললে আরেকটা চলার ক্ষমতা নেই, এখন এই দুটো একসাথে চলবে এবং এর সাথে বাউন্ডারি ওয়াল, পুকুরটা সৌন্দর্যায়ন, মানুষের বসার জায়গার সৌন্দর্যায়ন, আলো আলোর ব্যবস্থা।
শ্মশান।
দেখুন, মানুষ যখন একটা মৃতদেহ নিয়ে যায়, আত্মীয়কে হারিয়ে যখন একটা কোথাও যায় না, প্রচণ্ড কষ্ট নিয়ে বুকে যায়, তার যেন ওখানে গিয়ে মনে মনে না হয় যে আমি একটা অন্ধকারাচ্ছন্ন জগতে আসলাম। আজকে তো শিবরাত্রির দিন, আমরা তো জন্মদিন বলি, মানে বার্থডেতে জন্মদিন বলি, শিবরাত্রি কিন্তু আবার কিন্তু শিবের ক্ষেত্রে শিবরাত্রি বলি। সমস্ত অন্ধকারকে কাটিয়ে, সমস্ত অন্ধকারকে কাটিয়ে কিন্তু তিনি একটা নতুন জগতের কথা মানুষকে, মানে এই মনুষ্য জাতিকে তিনি বোঝানোর চেষ্টা করেছেন। তাই আজকে আমি বলি যে আজকের এই দিনে এই মহাশ্মশানকে আমরা সুন্দর করে গড়ে তুলব।